এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, 2026-এর বিধানসভা ভোটের আগেই মুর্শিদাবাদের ফারাক্কাতে ফের শাসক দল ছেড়ে কয়েকশো ভোটার কংগ্রেসে যোগদান করেছেন। তবে এমনটাই খবরের ইঙ্গিত, ফারাক্কা বিধানসভা আসনটি যেহেতু মালদার দক্ষিণে যুক্ত করা হয়েছে লোকসভার অন্তর্গত মধ্যে, আর সেখানে কংগ্রেসের একটা নবজোয়ার জোয়ার ভাটা আসতে চলেছে। মুর্শিদাবাদে 22টি বিধানসভা আসনের মধ্যে খুব ভালো একটা চমক, কংগ্রেস এককভাবে 14 থেকে 15টি আসন জিততে পারে সম্ভবত। তবে শাসক দল যারা একসময় কংগ্রেস দল করত, ভুলবশত কারণে তৃণমূলে গিয়েছিল, সেই সব ভোটারগুলা ঘরের ছেলে ঘরে ফিরে কংগ্রেস দলে যোগদান করেছেন। আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজ্য রাজনীতির যে ভূমিকা, আর সেখানে কিন্তু একটা নতুন চমক দেখা যেতে পারে মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভায়। তবে ফারাক্কাতে কংগ্রেসের একটা যুব আইকন হিসেবে কিন্তু আসিফ ইকবালকেই মানুষ চাইছে কি, এটাই নিয়ে একটা প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তবে আরো একবার জানিয়ে রাখি, মুর্শিদাবাদের মাটি অধীর রঞ্জন চৌধুরী তিনি পুনরায় কংগ্রেস দলকে শক্তি মজবুত করতে চলেছেন আগামী দিন। এটাই শুধু সময়ের অপেক্ষা। তৃণমূলের সমস্ত সব ভোটার কিন্তু এবার কংগ্রেসের দিকে একটা এগিয়ে আসতে পারে, তারা একসময় কংগ্রেস দলই করতো, এমনটাই খবরের ইঙ্গিত। দর্শক বন্ধুগণ, আমাদের প্রতিবেদনটি কেমন হয়েছে? আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। পুরোপুরি ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ফের মুর্শিদাবাদের ফারাক্কায় কংগ্রেস কিন্তু একটা ভালো চমক হাসি দেখা যেতে পারে। বেশ কয়েকশো ভোটার শাসক দল ছেড়ে বা অন্যান্য দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করেছেন, এমনটাই বড় ইঙ্গিত খবরের আপডেট।